ওরে বাবা রে, কি রে হাফ দি দাদা রে, আরে বড় হাফ দি রে।
এটা কি পড়ছে? এল্লা, হে রে রে, কি করা এটা কেমনে করবো?
হ্যাঁ কে আছে এটা? হ্যাঁ হ্যাঁ কে আছে?
এটা তো ফেস লাগিয়ে গেছে গা। ও রানা তুই ভাই কই যান?
জাল আছে এই রে, এই দুটো মাছ ধরছে, জাল আনুস, জাল দে, জাল
কোন জাল তো দেখো দেখি জাল তোমার সবসময় মাছটা তো এই এন্দা কি ফাড়া মারা নাকি তোমার জাল?
না ফাড়া না রে, জাল ফাড়া না রে, জাল ফাড়া না, জাল নতুন জাল না, জাল আছে 4-5টা রে, জাল আছে 4-5টা রে।
জাল কয়টা? এন্দা কি ফাড়া?
না রে না ফাড়া, নতুন জাল না, যাও না, যা নতুন জাল, যাও না, এই নতুন জাল না, এটা ফাড়া হইব করতে।
ও এইটা এইটা সরা দাও, এগুলো জাল ফরে না।
কি অবস্থা দেন দাঁড়ায় রে রে।
এইটা কি ও?
ওরে বাবা রে, কি রে হাফ দি দাদা রে, আরে বড় হাফ দি রে।
এটা কি পড়ছে? এল্লা, হে রে রে, কি করা এটা কেমনে করবো?
হ্যাঁ কে আছে এটা? হ্যাঁ হ্যাঁ কে আছে?
এটা তো ফেস লাগিয়ে গেছে গা।
এটা কেমন ছুটাবো? আরে ছুড়া ফেস লেগে গেছে গা।
ও জালের নিচের মাথা টান দাও, নিচের মাথা টান দাও।
হ্যাঁ হ্যাঁ এটা কে আছে এটা? আরে কে? আরে হ্যাঁ যা খানো সব যা রে, খানো সবজি কে আছে এটা?
ও কি ভাবো? ফানো সাপ, ফানো সাপটাই তো। হ্যাঁ হপ, খেদা দাও, খেদা দাও, মারো না, মারো না, মারো না,
এই যা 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 শালা ডানা কে তুই মরতি বিলা?
খেদা দাও। হ্যাঁ দাও,
হ্যাঁ এই
এটা ফেস লাগে গেছে নাকি?
এই ফেস লেগে গেছে কেমন সুডান? আরে এটা কেমন সুডান দিতে রে?
আরে এটা হয় তো।
এই ফেস লেগে গেছে তো, ফেস লেগে গেছে রে, ফেস লেগে গেছে রে, ফেস লেগে গেছে, ফেস লেগে গেছে।
ও ফেস লাগছে, ও ফেস লাগছে, ফেস লাগছে। এক কাম করো, এটা যদি না ছুটে জালটা ছিঁড়া লাও।
তাহলে ফিরে লেতাম সাইড মারছে রে, জাল আছে কে আছে এটা?
হ্যাঁ জালটা ছিঁড়া লাও, এটা সাইরা সাইরা দাও।
এটা কেমন ফেস লাগলো রে?
এলা এটা অনেক কি করা যায়?
হ্যাঁ কি করা যায় রে? রে
এক কাম করো, তুমি এটা তুই একটা লাড়ি লিয়ে যাও।
লাড়ি লইতাম আল্লাহ।
হ্যাঁ লাড়ি লিও, এটা খেদাই দেই। সরো সরো সরো, এটা খেদাই দিম, জায়গা দিম, মাইরা মাইরা লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ খেদা এটা শালাই খেদা রে, শালাই খেদা, শালাই খেদা এটা, আরে শালাই খেদা,
ও বা এই ওই দুই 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 ঠান্ডা পারিস, ঠান্ডা পারিস, এটা ফেস লাগতা থাকুয়া।
আরে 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 কামটা করছি কি?
যা থেকে থেকে যা যা
হ্যাঁ আইসি মাছ আসছে, মাছ দবাইলাম না রে, বড় সাপ পড়ে রয়েছে রে, কামটা করলো কি?
ঠান্ডা। আর এটা কি যদি ফির তাই হস হপ, যাও যাও যাও,
হ্যাঁ আইসি মাছের আশায় পাইলাম সাপ, এটা কোন কাম হইলো?
এটা খেতা আনতে না, লাইট বাইরে খেতা দে।
হ্যাঁ ও শালার খেয়ে রাস্তা।
তো বন্ধুরা, আমরা আজকে এখানে জাল পাচ্ছিলাম, তো সেই জালের সাথে কিন্তু একটা সাপ আটকে গেছিল। তো আমরা কি করলাম, এই সাপটাকে না মেরে সাপটাকে সুন্দর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং তাকে তাড়িয়েও দিয়েছি। অবশেষে কিন্তু সাপটা চলে গেছে আর আমরাও আমাদের মতো আমাদের বাড়িতে চলে আসছি। সাপটাকে কিন্তু আমরা আঘাত করিনি, একটু দূরে দূরে আওয়াজ করেছি, শব্দ করেছি, যেন শব্দর ভয়ে সাপটা এখান থেকে চলে যায় আর কারো কোনো ক্ষতি করতে না পারে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।